আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। সুনামগঞ্জের মধ্যনগরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সোমবার দশই মার্চ রাতে উপজেলার মহেশখোলা বাজারে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর জানিয়ে দিব, টুঙ্গিপাড়া নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পুলিশের গাড়ি ভাঙচুরের মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক লিঙ্কন মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দশই মার্চ বিকেলে টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা পূর্বপাড়া নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে অবাধ ও সুষ্ঠু, গার্ডিয়ানকে ডক্টর ইউনূস। গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর ছয় মাস পার করেছেন তিনি। এই ছয় মাসে তাকে বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে হয়েছে, যা তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের সঙ্গে কথা বলেছেন। এরপর জানিয়ে দিব, সেনাবাহিনীর অভিযানে এজাজ গ্রেপ্তার। হত্যা, চাঁদাবাজি ও অপহরণ মামলার আসামি এজাজ ওরফে এজাজ গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার দশই মার্চ রাজধানীর রায়েরবাজার এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এদিকে জামিন নিয়ে পদত্যাগ করলেন বিএসইসি নির্বাহী পরিচালক Mahbubul Alam. Bangladesh Securities and Exchange কমিশনের বিএসইসি নির্বাহী পরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম পদত্যাগ করেছেন। সোমবার দশই মার্চ তিনি অফিস করেন এবং পদত্যাগপত্র বিএসইসির চেয়ারম্যান বরাবর জমা দিয়েছেন। বিএসইসি শীর্ষ পর্যায়ের একটি সূত্রে তার পদত্যাগের বিষয়টি চ্যানেল টোয়েন্টি ফোরকে নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে বিএসইসির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাজবাড়ীতে বত্রিশ মামলার আসামি কালু হাওলাদার গ্রেপ্তার। রাজবাড়ীতে হত্যা, ডাকাতি, চুরি ও অস্ত্রসহ বত্রিশ মামলার পলাতক আসামি কালু হাওলাদার আটত্রিশ গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত কালু হাওলাদার মাদারীপুর উপজেলার ঘটকচর উত্তর কাওয়াকুড়ি গ্রামের মৃত ফজলুল হাওলাদারের ছেলে। সোমবার দশই মার্চ দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে রাজবাড়ীর অতিরিক্ত police super crime and ops Mohammad Sharif Al Rajib P P M এর তথ্য জানান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। সুনামগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। সুনামগঞ্জের মধ্যনগরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। সোমবার দশই মার্চ রাতে উপজেলার মহেশখালী বাজারের এ সংঘর্ষের ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার রাতে তাহিরপুর উপজেলা থেকে মধ্যনগরের কমলাকান্দ নামক স্থানে যাওয়ার পথে গাড়ি থেকে চাঁদা তুলে সেই চাঁদার টাকার ভাগাভাগি নিয়ে মহেশখোলা বাজারে মধ্যনগর ইউনিয়ন বিএনপি নেতা মুক্তার হোসেন ও হারুন মিয়ার মধ্যে তর্ক বিতর্ক শুরু হলে দুজনের মধ্যে হতাহত শুরু হয়। পরে দুই পক্ষের নেতাকর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়লে মুক্তার হোসেনের পক্ষে মোহাম্মদ আলী নামে একজন নিহত হন। মধ্যনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সজীব রহমান জানান, পাথরের গাড়ি থেকে চাঁদা তোলার টাকা নিয়ে দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটে, এতে একজন নিহত হয়। টুঙ্গিপাড়া নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাধারণ সম্পাদক গ্রেপ্তার। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া পুলিশের গাড়ি ভাঙচুরের মামলায় নিষিদ্ধ ঘোষিত সংগঠন টুঙ্গিপাড়া উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক লিঙ্কন মোল্লাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার দশই মার্চ বিকেলে টুঙ্গিপাড়া উপজেলার গিমাডাঙ্গা পূর্বপাড়ার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক মনির হোসেন জানান, পাঁচই আগস্ট সরকার পতনের পর গ্রেপ্তার এড়াতে পালিয়ে বেড়াচ্ছেন লিঙ্কন। সোমবার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে গোপনে বাড়িতে যান তিনি। পরে খবর পেয়ে পুলিশের একটি দল তার বাড়িতে গেলে টের পেয়ে বাড়ির দেয়াল টপকে পালানোর চেষ্টা করে লিঙ্কন। এ সময় পুলিশ পিছনে ধাওয়া করে তাকে গ্রেপ্তার করে। তিনি আরও জানান, নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক লিঙ্কন মোল্লাকে খান সাহেব স্কুলের সামনে পুলিশের গাড়ি ভাঙচুরের ঘটনায় টুঙ্গিপাড়া থানায় দায়ের করা একটি সন্ত্রাসবিরোধী আইনের মামলার এজাহার নামীয় আসামি। তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা রয়েছে। আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে অবাধ ও সুষ্ঠু, গার্ডিয়ানকে ডক্টর ইউনূস। গত বছরের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর ছয় মাস পার করেছেন তিনি। এই ছয় মাসে তাকে বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে হয়েছে জানিয়ে তিনি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের সঙ্গে কথা বলেছেন। বিশেষ করে আগামী নির্বাচন কেমন হবে তা নিয়ে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। গার্ডিয়ানকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছর মার্চের মধ্যে যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে।
আর এ নির্বাচন হবে গত কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তবে দ্য গার্ডিয়ানকে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন গত আগস্টে বাংলাদেশে ফিরে আসেন তখন তাকে স্বাগত জানায় বিধ্বস্ত এক দেশ। রাস্তাগুলো তখনও রক্তে লাল, মর্গে স্তূপ করা ছিল হাজারো প্রতিবাদী ও শিশুর লাশ, যাদের গুলি করে হত্যা করেছিল পুলিশ। পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্র নেতৃত্বাধীন এক বিপ্লবের ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। নাগরিকদের প্রতিশোধের ভয়ে হেলিকপ্টারে করে দেশ ছাড়েন তিনি। দরিদ্রদের ক্ষুদ্র ঋণ ধারণার জন্য নোবেল পুরস্কার পাওয়া চুরাশি বছর বয়সী মোহাম্মদ ইউনূস দীর্ঘদিন ধরে রাজনৈতিক উচ্চ আকাঙ্ক্ষা ত্যাগ করেছিলেন। হাসিনার আমলে তিনি রাজনৈতিক হুমকি হিসেবে বিবেচিত হন এবং বছরের পর বছর অপপ্রচার ও নিপীড়নের শিকার হন। বেশিরভাগ সময় তিনি বিদেশে কাটিয়েছেন, কিন্তু যখন ছাত্র প্রতিবাদীরা তাকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দেওয়ার আহ্বান জানান, তিনি রাজি হন। গার্ডিয়ানকে তিনি বলেন, শেখ হাসিনা যে ক্ষত করেছিল তা বিশাল। এটি একটি সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত দেশ ছিল, যেন আরেকটি গাজা। তবে এখানে ভবন নয়, পুরো প্রতিষ্ঠান, নীতি, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক ধ্বংস করা হয়েছে। জুলাই ও আগস্ট মাসে রক্তাক্ত কয়েক সপ্তাহে তার দমনমূলক শাসনের বিরুদ্ধে প্রতিবাদে এক হাজার চারশোর বেশি মানুষ নিহত হয়। জাতিসংঘের মতে পুলিশের এই সহিংস দমনরীতি মানবতী মানবতা বিরোধী অপরাধ হতে পারে। তবে শেখ হাসিনা সব ধরনের অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ অস্বীকার করেছেন। ডক্টর ইউনূস দেশের সমস্যাগুলোকে শেখ হাসিনার শাসনের ফলাফল হিসেবে দেখতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, শেখ হাসিনার শাসন কোনো সরকার ছিল না, এটি ছিল একদল ডাকাতের পরিচয়। উপরমহলের আদেশ পেলেই কাজ হতো। কেউ সমস্ত সমস্যা সৃষ্টি করছে, আমরা তাকে গায়েব করে দেব। নির্বাচন করতে চান, আমরা নিশ্চিত করব যে আপনি সব আসনে জিতবেন। টাকা চান, ব্যাংক থেকে দশ লাখ ডলার ঋণ নেন, তা যা ফেরত দিতে হবে না। সেনাবাহিনীর অভিযানে এজাজ গ্রেপ্তার। হত্যা, চাঁদাবাজি ও অপহরণের মামলার আসামি এজাজ ওরফে হেজাব হেজাজকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার দশই মার্চ রাজধানীর রায়েরবাজার এলাকা থেকে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। জানা যায়, Mohammadpur, Dhanmondi, Hazaribagh, New Market, Elephant Road ও কলাবাগান এলাকায় প্রভাব বিস্তার করতেন এজাজ। তিনি দীর্ঘদিন কারাভোগের পরে গত বছরের পনেরোই আগস্ট জামিনে বের হন। এরপর থেকে ঢাকার বিভিন্ন এলাকায় চাঁদাবাজি এবং অপহরণ করেছেন তিনি। কিছুদিন আগে এলিফ্যান্ট রোডে এক ব্যবসায়ীকে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি ও কোপানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এই এজাজ ওই মামলার প্রধান হামলাকারী। এজাজের বিরুদ্ধে রাজধানীর বিভিন্ন থানায় হত্যা, চাঁদাবাজি ও অপহরণ ঘটনায় বারো থেকে পনেরোটি মামলা রয়েছে। এলাকাবাসী জানা যায়, ঢাকার বিভিন্ন জায়গায় তার প্রায় একশো বারো থেকে একশো পনেরো সদস্যের বিভিন্ন সশস্ত্র সন্ত্রাসী সদস্য ও অনুসারী রয়েছে।